Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে সুলতানি যুগের বিভিন্ন স্থাপত্য রীতির পরিচয় দাও এই প্রশ্ন উত্তরটি নিয়ে। তো প্রশ্নটি আলোচনা করার আগে তোমাদেরকে বলে রাখি, যদি আমার এই প্রশ্ন উত্তর শেয়ার তোমাদের সঙ্গে ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। তোমাদের ভালোবাসাই আর তোমাদের সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট এগুলোই আমাকে অনুপ্রেরণা দেয় আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তো প্লিজ সাথে থেকা থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো এই ধরনের বিভিন্ন প্রশ্ন উত্তর তোমাদের বিভিন্ন ভিডিওতে তোমরা দেখতে পাবে, যেগুলো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কাজে আসবে। তো চলো দেখে নাও আজকে সপ্তম শ্রেণীর জন্য এই প্রশ্ন উত্তরটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। সুলতানি যুগে বিভিন্ন স্থাপত্য রীতির পরিচয় দাও, ঠিক আছে? চলো তাহলে দেখে নেই এর উত্তরটা কি লিখব। প্রথমেই প্রশ্নটা শুরু করে সূচনা বা ভূমিকাটা লিখে নিতে হবে। সুলতানি যুগে ভারতীয় বা ইসলামীয় শিল্পরীতির সংমিশ্রণে বিভিন্ন স্থাপত্য গড়ে উঠেছিল। এইবার পয়েন্টস করব সুলতানি স্থাপত্য রীতি। এক নম্বর পয়েন্টস হবে রাজধানী দিল্লিতে। দিল্লিতে সুলতানি স্থাপত্য রীতির কিছু নতুন বৈশিষ্ট্য সংযোজিত হয়, যেমন এক, তুর্কি স্থাপত্যবিদরা চুন ও বালির সঙ্গে জল মিশিয়ে আস্তরণ তৈরির কৌশল প্রয়োগ করে। দুই, নবনির্মিত সৌধের সৌন্দর্য বাড়ানোর জন্য জ্যামিতিক চিত্র, লতাপাতার নকশা ব্যবহার করা হয়। এর সঙ্গে যুক্ত হয় স্বস্তিক চিহ্ন, পদ্মফুল ও ঘণ্টার চিত্র। তিন, খিলান বা গম্বুজ ব্যবহার করে বড় বড় রাজপ্রাসাদ ও মসজিদ নির্মাণ শুরু হয়, যেমন কুতুব মিনার, আলাই দরওয়াজা, সিকান্দার শাহের সমাধি প্রভৃতি। এবার বিভিন্ন প্রদেশে কি ধরনের, এবার পয়েন্টস বিভিন্ন প্রদেশে প্রাদেশিক স্থাপত্যরীতির মধ্যে উল্লেখযোগ্য ছিল জৈনপুরী, গুজরাটি, মালব, বাংলা এবং দক্ষিণ ভারতের স্থাপত্যরীতি। বরবকের মসজিদ, অতলা মসজিদ, পান্ডুয়ার আদিনা মসজিদ, গৌড়ের ছোটা সেনা মসজিদ ও বড় সেনা মসজিদ বড় সোনা মসজিদ প্রভৃতি হল প্রাদেশিক স্থাপত্যের নিদর্শন।
এবারে হলো স্বতন্ত্র হিন্দু স্থাপত্য রীতি। সময় হিন্দু স্থাপত্য রীতি কোনগুলো গড়ে উঠেছিল না, স্থাপত্য শিল্পীরা প্রশস্ত কক্ষের ছাদ ধরে রাখার জন্য একাধিক পিলার বা স্তম্ভ দ্বারা মন্দির, প্রাসাদ, দুর্গ ও মণ্ডপ নির্মাণ করেন। এর কয়েকটি নিদর্শন হলো বিজয়নগরের বিঠলনাথ মন্দির ও রাজস্থানের মেবারের রানা কুম্ভের স্তম্ভ ও দুর্গ, পুরীর জগন্নাথ মন্দির, কোনারকের সূর্য মন্দির ইত্যাদি। এবার চলে আসতে হবে উপসংহার। উপসংহারে লিখতে হবে, সুলতানি যুগে গড়ে ওঠা স্থাপত্যগুলিকে কারুকার্যময় করে তোলার এক প্রবণতা লক্ষ্য করা যায়। তাই কারুকার্য বিশিষ্ট বেশ কিছু হিন্দু স্থাপত্যগুলিকে মুসলমান শাসকরা সম্পূর্ণ ধ্বংস না করে সেগুলির পরিবর্তিত রূপ দেওয়ার চেষ্টা করত।